বিশেষ মুহূর্তে দুর্বল, বিয়ে করতে ভয় পাচ্ছেন, শুধুমাত্র তারাই আমাদের এই বিল্লাল চাচার সাথে যোগাযোগ করুন আর কান রবিকোট, যেটা খাইলে হয়ে যাবেন আপনিও ঘোড়ার চাইতেও শক্তিশালী একজন পুরুষ।
ভাই কি খাইতেছেন?
রবি কোট।
ও রবিকট
ভাই, রবি কোট এই মুহূর্তে রবি কোটটা আমার খুব প্রিয়। ও রবি কোট আমার প্রিয় জিনিস, অনেকদিন ধরে আমি ব্যবহার করি। অনেকদিন মাঝখানে গ্যাপ ছিল, এই যাত্রা পেয়ে গেছি। আমি রবি কোট ছাড়বো না।
এলা বেটি সামলাই।
ওই পুংটা মাগি, তুই কই গেলি রে? মাগি মাগি চুপানি পুংটা মাগি আয় আমার কাছে আয়, পুংটা মাগি আয়।
ধাক্কাতে পালাই দাও পানি। আল্লাহ রে আল্লাহ, এই হলো সমাজ পরিস্থিতি।